নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব বেগুন দিয়ে বক মাছের রসা। এই মাছটা অনেকেই কিভাবে তৈরি করতে হয় জানেন না। আজ আমি এটা বেগুন দিয়ে করে দেখাবো, চলুন দেখে নিই কীভাবে করছি। এখানে আমি বক মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিয়েছি। এখানে বেগুন, সরু লম্বা বেগুনগুলোকে আমি এখানে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি। নিয়েছি এখানে ভাজা জিরে বাটা, আর নিয়েছি এখানে গোটা জিরে আর তেজপাতা। গরম মশলা নিয়ে নিয়েছি, আর নিয়েছি লবণ, হলুদ। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে বেগুনের গায়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লবণ হলুদটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার মাখিয়ে নেব। আর দেবো সামান্য একটু সর্ষের তেল। দিয়ে এবার ভালো করে মাছের গায়ে সব কিছু মিশিয়ে নেব। মাছের গায়ে লবণ হলুদ আর তেল মাখিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। যে কোনো মাছের রেসিপি সর্ষের তেলেই বেশি স্বাদ হয়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। মাছগুলোকে ভেজে নেব। এই মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এপিট ওপিট একটু ভালো করে লাল করে ভেজে নিলেই হবে। খুব কড়া ভাজলে এই মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নেব।
মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে এরকম মাছটা ভাজতে হবে, খুব বেশি লাল করলে এই মাছটা টেস্ট থাকবে না। এভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। তারপর আমি এই তেলেই বেগুনগুলোকেও ভেজে নেব। দিয়ে দিলাম বেগুন, দিয়ে বেগুনগুলো ভালো করে ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। দিয়ে ফোড়নটা নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা পেস্টটা দিয়ে দেব। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে তেল যখন ছাড়া শুরু করবে তখন আমি জলটা দিয়ে দেব। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি জল দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি গ্রেভি তৈরি করব না, তাই জলটা খুব বেশি ব্যবহার করলাম না।
আপনারা আপনাদের প্রয়োজন মতন জল এখানে ব্যবহার করবেন। ঝোলটা একটু ফুটিয়ে নেব। ঝোলটা দেখুন ফুটে গেছে। এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আরও একটুখানি ঝোলটাকে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়োর যে পেস্ট তৈরি করেছিলাম সেটা। ভাজা জিরে গুঁড়োর পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আবারও দু এক মিনিট একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা আর একটু টানিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে এবারে মিশিয়ে নেব। মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লাস্টে বেগুনটা আমি এখানে দিয়ে দিলাম। আগে বেগুনটা দিলে একদম গলে যেত, তাই এখানে একদম সবার লাস্টে বেগুনটা ব্যবহার করলাম। তাহলে বেগুনগুলো গোটা গোটাও থাকবে, আবার সুন্দর নরমও হবে। এবার একটু ঢেকে দেব তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। খুব জোরে এটা নাড়া যাবে না, তাহলে বেগুন মাছ দুটোই ভেঙে ভেঙে যেতে পারে। হালকা হাতে এটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। আজকে এই বেগুন দিয়ে বক মাছের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।